আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আবারও আছি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT. আমরা হয়তোবা মোবাইল ফোন দিয়ে সবাই একবার হলেও ভিডিও এডিট করে থেকেছি, আর মোবাইল ফোন দিয়ে ভিডিও এডিট করার জন্য জনপ্রিয় অ্যাপ্লিকেশন হচ্ছে Kinemaster. কিন্তু Kinemaster দিয়ে ভিডিও এক্সপোর্ট করার সময় আমরা নানা ধরনের সমস্যায় পড়ে থাকি। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে আমরা Kinemaster থেকে ভিডিও এক্সপোর্ট করার সময় টেন এইটটি পি দিয়ে আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারি না। অনেকের ফোনে তিনশো ষাট পিক্সেল অথবা পাঁচশো চল্লিশ পিক্সেল আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারি, তাছাড়া সাতশো বিশ পিক্সেল অথবা টেন এইটটি পি আমরা পিক্সেল আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারি না। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের Kinemaster অ্যাপসে টেন এইটটি পি পিক্সেলে ভিডিও এক্সপোর্ট করবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন। এতে করে আমার চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমরা আমাদের ফোনে প্রথম Kinemaster অ্যাপটি আমরা ওপেন করে নিব। এবার আমরা চলে আসবো সেটিং অপশনে। সেটিংয়ে আসার পরে আমরা একবারে নিচে চলে আসব এবং এখানে আমরা পেয়ে যাব অ্যাডভান্স অ্যান্ড এক্সপেরিমেন্ট সেটিং। এখানে আমরা ক্লিক করব এবং এখানে আমরা পেয়ে যাব all export frame rate ups to sixty F P S. এখানে আমরা ক্লিক করে এটি আমরা অন করে দিব এবং আর একটু নিচে আমরা চলে আসব। এখানে আমরা পেয়ে যাব আনলিমিটেড ভিডিও লেয়ার মোড। এখানে আমরা ক্লিক করে এটা আমরা অন করে দিব। তারপরে আমরা ব্যাক চলে আসব এবং আমরা উপরে চলে আসব এবং উপরে আসার পরে আমরা পেয়ে যাব ডিভাইস ক্যাপাবিলিটি ইনফরমেশন। এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা ডান পাশে পেয়ে যাব থ্রি ডট আইকন। এখানে আমরা ক্লিক করব এবং থ্রি ডট আমরা ক্লিক করার পরে এখানে আমরা ক্লিক করব হাই রেগুলেশন, এখানে আমরা ক্লিক করে দিব। এবং এখান থেকে চাইলে আপনি আরেকটি কাজ করে দিতে পারেন, থ্রি ডটে আবারও ক্লিক করবেন এবং রান অ্যানালাইসিস নাও এখানে আমরা ক্লিক করে দিব। এটি করলে হবে কি, আপনার ফোনের সাথে আপনার Kinemaster অ্যাপসটি কিন্তু সেটিং হয়ে যাবে। তো আমরা এখন ব্যাক চলে আসবো এবং এখান থেকে এখন আমরা একটি ভিডিও এক্সপোর্ট করে দেখব যে আমাদের ভিডিওটি কি টেন এইটটি পি পিক্সেলে আমরা এক্সপোর্ট করতে পারছি কিনা। সেজন্য এখান থেকে আমরা এক্সপোর্ট করব একটি ভিডিও। তো এক্সপোর্ট অপশনে এসে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফরম্যাটগুলো চলে এসেছে সেভেন টোয়েন্টি পিক্সেল এবং টেন এইটটি পি পিক্সেল সহকারে কিন্তু আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারছি। তো আপনারা এই সেটিংগুলো ফলো করে কিন্তু আপনারা আপনাদের ফোনে টেন এইটটি পি পিক্সেলে আপনারা ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরেকটি কথা, আমি যে সেটিংগুলো আপনাদের দেখিয়ে দিলাম এই সেটিংগুলো ফলো করে যদি আপনাদের ফোনে টেন এইটটি পি পিক্সেলে ভিডিও এক্সপোর্ট না হয় তাহলে আপনাদের ফোনে সমস্যা। কারণ বর্তমান সময়ে যে ফোনগুলো নতুন লঞ্চ হচ্ছে এই ফোনগুলোতে কিন্তু Kinemaster কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা যদি একটু আগের ফোনগুলো দেখি, যেমন স্যামসুং বা অন্যান্য আগের ফোনগুলো, দুই তিন বছর আগের ফোন, সেগুলোতে কিন্তু Kinemaster অনেক সমস্যা করে এক্সপোর্টে এবং লেয়ারের নানা রকম সমস্যা করে থাকে। যেমন আমার এই ফোনটি রেডমি নোট নাইন, এটিতে কিন্তু Kinemaster কোনো ধরনের সমস্যা হয় না, লেয়ারের সমস্যা বা এক্সপোর্ট কোনো ধরনের সমস্যা হয় না। কিন্তু আমার আরেকটি ফোন স্যামসুং, যেটি অনেকদিন আগে কেনা, প্রায় দুই তিন বছর আগে, এই ফোনটিতে কিন্তু Kinemaster ইনস্টল করলে নানা ধরনের সমস্যা হয়, যেমন ভিডিও এক্সপোর্টের সমস্যা, ভিডিও লেয়ারের সমস্যা এবং নানা ধরনের সমস্যা। এটি কিন্তু ফোনের একটি সমস্যা। সেজন্য আপনাদের যে আগের ফোনগুলো আছে এগুলোতে কিন্তু Kinemaster অনেকটু সমস্যা করে বা সমস্যায় পড়তে হয়। তো আমার ভিডিও ফলো করে আপনাদের সেটিংগুলো যদি আপনারা ঠিক করার পরেও যদি আপনাদের ফোনে Kinemaster সমস্যা হয় তাহলে আপনার ফোনে সমস্যা, এটি নিয়ে আপনাদের আর কোনো কিছু করার নেই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং গ্রুপ আছে, সেখানে যদি আপনার টেকনোলজি বিষয়ে কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনি পোস্ট করতে পারেন। আমি সহ আমার সহযোগীরা সবসময় আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত আছি। ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক ভিডিওর নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা জয়েন্ট হতে পারেন। এবং আমার সাথে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চাইলে ভিডিও নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা কানেক্ট হতে পারেন। তো দেখা হবে, কথা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।